না, যে সমস্ত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ একরকম কিন্তু ব্যবহারিক বা লোকপ্রচলিত বা বর্তমানে প্রচলিত অর্থ অন্যরকম হয়ে থাকে, তথা যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থকে বহন না করে লোকপ্রচলিত বা বর্তমানে প্রচলিত অর্থই বেশি ব্যবহৃত হয়, সেই জাতীয় শব্দকে রূঢ় শব্দ বা রূঢ়ি শব্দ বলা হয়। যেমন ধরো গবেষণা শব্দটি, এই গবেষণা শব্দটি এসেছে কিভাবে? না, গবেষ যুক্ত অনট সমান গবেষণা। শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো গরু খোঁজা এবং বর্তমানে লোকপ্রচলিত অর্থ হলো তত্ত্বানুসন্ধান। একই রকমভাবে গৃহ শব্দটি কিভাবে এসেছে? না, গৃহ শব্দ রয়েছে গৃহযুক্ত অ, প্রকৃতি প্রত্যয়জাত শব্দ। এই শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো গ্রহণকারী এবং লোকপ্রচলিত অর্থ হলো বাড়ি। একই রকমভাবে হস্তি শব্দটি প্রকৃতি প্রত্যয়জাতভাবে করি, সেক্ষেত্রে হবে হস্তযুক্ত ইন বা ই হলো হস্তি। এই শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো হস্ত আছে যার, এই হলো হস্তি। আর বর্তমানে লোকপ্রচলিত অর্থ হলো হাতি, এটি হলো অর্থ। এরপর আসছি বন্ধুরা হরিণ শব্দটি, সেক্ষেত্রে হবে হি যুক্ত নিন বা ইন সমান হরিণ। এই হরিণ শব্দটি ব্যুৎপত্তিগত অর্থ হলো হরণ করে যে, সেই হলো হরিণ। কিন্তু ব্যবহারিক অর্থ হলো নিরীহ ও সুদর্শন পশু বিশেষ হলো এই হরিণ। এরপর শেষে আসছি এটা গোষ্ঠী শব্দটি, গোষ্ঠযুক্ত ইন বা ই সমান গোষ্ঠী। এই শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো গবাদি পশুর জায়গা এবং বর্তমানে ব্যবহৃত বা ব্যবহারিক বা লোকপ্রচলিত অর্থ হলো দল বা সম্প্রদায় বিশেষ।